নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ রক্ত আমাশা, রক্ত আমাশা যারা ভুগছেন, আজকের দিয়া এই জলপড়াটি মন্ত্রপুত করে খেলে রক্ত আমাশা ভালো হয়ে যাবে। মন্ত্রটি শুনুন আগে। সাগরের কূলে উপজিল শুল, আরে প্রিয় প্রিয় পানি, উমুকের মানে যার রক্ত আমাশা হয়েছে, ঘুচিলাম রক্তশুল, ছাড়নি কার আজ্ঞায়? ধর্মের আজ্ঞায়। আর একবার বলছি শুনুন কেটে কেটে। সাগরের কূলে উপজিল শুল, আরে প্রিয় প্রিয় পানি, উমুকের মানে নাম, ঘুচিলাম রক্তশুল, ছাড়নি কার আজ্ঞায়? ধর্মের আজ্ঞায়। এটি তিনবার মন্ত্রপুত করে প্রতিবারে একটি ফুঁক, তিনবার মন্ত্র তিনটি ফুঁক দিয়ে জল তুলতে হবে। জলটি তোলার নিয়ম বলছি। স্থলে পা থাকবে, যেন জলে পা না ডুবান। বাঁ হাতে ওং লিখবেন, তার মিডিলে মানে মাঝখানে জল তুলে আনবেন। জল তুলে এনে কুটির উপরে রাখবেন। যদি দীক্ষা হয়ে যায় দ্বাদশবার জপ করে এইটি মন্ত্রোক্ত করে প্রতিবারে একটি ফুঁক, তার তিনবার মন্ত্র তিনটি ফুঁক দিয়ে যার রক্ত আমাশা হয়েছে তাকে খাইয়ে দিবেন, রক্ত আমাশা থেকে ভালো হবেন। এবং আয়াপান, আয়াপানটা আমি পরে দেখাবো, আয়াপান অনেক লোকই জানে। আয়াপানটি পাতাটি ছিঁচে শরবত করে খেতে হবে। এবং সাদা আমাশা যদি হয়, যদি সাদা হয় এটা, তাহলে থালকুড় পাতাকে থেতো করে বেটে ফেলবেন, দিয়ে শরবত করে খেতে হবে। বা কাঁটা নোটের শিকড় থেতো করে খেলে সাদা আমাশা ভালো হবে। এবং রক্ত আমাশা এই জল পড়া খেতে হবে। এবং আয়াপানের পাতাকে বেটে শরবত করে খেলে রক্ত আমাশা ভালো হয়ে যাবে। এই ভিডিও দেখে কেউ যদি না কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নিতে পারেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।